আসসালামু আলাইকুম।
60 টাকা হালি।
পটল, পুঁই শাক কত করে আটি?
পুঁই শাক 30 টাকা।
এখানে আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। ছোট পরে
এরপরে এটা তাজা মাছ তো এটা?
হ্যাঁ, জেতা মাছ
এটা 800।
আবার একটু কমায় রাখা যায় যেমন।
গরুর গোশ কত করে কেজি?
খাসি অরিজিনালটা।
পানের বিড়ে কত করে ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রয়েছে আমি হাজারীবাগ বাজারে। তো এখান থেকে দেখাবো আজকে জিনিসপত্রের কেমন কি দরদাম চলছে। তো আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন, সঙ্গে থাকুন। কাঁচামরিচের কেজি কত?
60 টাকা কেজি।
পেঁয়াজ?
পেঁয়াজ হলো 45।
আলুর কেজি?
আলু 25।
আপনার এই যে ইয়ে আছে যেটা গাজর দেখা যাচ্ছে, গাজর কত করে?
গাজর 40।
মিষ্টি আলু?
মিষ্টি আলু 50।
লেবু কত?
60 টাকা হালি।
পটল?
পটল 80 টাকা কেজি।
সাজনা?
সাজনা 120 টাকা কেজি।
শশা?
শশা 60 টাকা কেজি।
লাউয়ের পিস কত করে?
লাউ 80 টাকা পিস।
বাঁধাকপি?
বাঁধাকপি 30।
কাঁচা কলা?
আর কাঁচকলা 40 টাকা হালি। আচ্ছা আচ্ছা।
বেগুন কত করে?
মুরগি আইনালন।
লম্বা বেগুন কত?
লম্বা বেগুন 80 টাকা কেজি।
করলা?
করলা 80 টাকা।
আমের কেজি কত?
আম 80 টাকা কেজি।
ভেন্ডি?
ভেন্ডি 80 টাকা কেজি।
চিচিঙ্গা?
চিচিঙ্গা 80 টাকা।
কচুরলতি?
আর কচুরলতি 70 টাকা কেজি।
বরবটি?
আর বরবটি 80 টাকা।
মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া হলো আপনার কেজি 30 টাকা।
ফুলকপি কত?
ফুলকপি 60 টাকা পিস।
পেঁপের কেজি?
পেঁপে 50 টাকা।
বেগুন, এটা যে গোল বেগুন দেখা যাচ্ছে, এটা কত?
বেগুন 80 টাকা কেজি।
এটা কত করে এটা?
ডাটা 15 টাকা রে।
আর পুঁই শাক কত করে আটি?
পুঁই শাক 30 টাকা।
পালং শাক?
পালং শাক 15 টাকা।
আর এই যে এটা, এটা কি শাক এটা?
এটা কলমি শাক।
কলমি শাক কত করে এটা?
10 টাকা।
পাটের শাক?
হ্যাঁ।
পাটের শাক কত?
10 টাকা।
লাল শাক?
লাল শাক 10 টাকাই।
ধনেপাতার আটি কত?
ধনিয়া পাতা আটি 20 টাকা।
কত বছর যাবত ব্যবসা করছেন এখানে?
আর এখানে হাজারীবাগে 24 বছর হইব।
এখানে বসেন?
এইখানেই বসি।
ঠিক আছে। ইলিশ কত করে কেজি এটা?
এটা কেজি 1100।
এরপর এটা?
ওইটা কেজি, এটা 900। এটা 800।
আর এটা?
এটা 950।
একদম ফিক্স দাম?
ঠিক দাম। এটা 10 20 টাকা লাভের 20 টাকা।
প্রতিনিয়ত তো পাওয়া যায় এখানে হাজারীবাগ এই বাজারে?
হ্যাঁ, পাওয়া যায়।
ভাই, ট্যাংরা মাছের কেজি কত এটা?
কেজি 800 টাকা।
এরপরে এটা তাজা মাছ তো এটা?
হ্যাঁ, জেতা মাছ 350 টাকা কেজি।
চিংড়ি, ছোট চিংড়ি কত এটা?
এটা 1000 টাকা কেজি ভাই, দেশি এটি, মাওয়ার মাছ।
আর এটা যে গুড়া মাছ, এটা কত?
400 টাকা।
পুঁটি সব মিক্স?
এটি 800 টাকা কেজি।
এগুলি আপনার এটা?
হ্যাঁ, এটিও আমার।
এগুলো কত করে এটা?
এটা 220 টাকা বেচি, 250 টাকা বেচি।
এটা কি মাছ আছে এটা?
এটা আপনি বাটা মাছ।
আর এই যে টাকি মাছ নাকি না এটা শোল মাছ?
শোল মাছ, শোল মাছ 500 টাকা কেজি।
কত এটা কেজি? আর এটা?
আর 650।
আর এই যে এগুলো তো তাজা মাছ, এগুলো কত করে?
তেলাপিয়া 220 টাকা।
আর ওই পরে পুঁটি সহকারে ট্যাংরা আছে ওইটা?
এটি ভাই 500 টাকা। এটি একটা একটু সাইজ ছোটো, 500 টাকা কেজি।
800 টাকা কেজি।
এটা আর মাছ?
হ্যাঁ,
একটা কতটুকু ওজন হবে এটা?
একটা 1.5 কেজি হবে।
কত করে কেজি?
800 টাকা।
আর এই পাশে এটা যেটা দেখাচ্ছে এটা?
এটা পাশে ফলি মাছ।
আর এটা কি চা মাছ?
এটা চেওয়া মাছ। এটা 400 টাকা কেজি।
কত এটা কেজি? আর এই যেটা, এটা যেটা দেখাচ্ছে
এটা তুলা ডান্ডি বলে, সাগরের মাছ।
কত করে কেজি এটা?
400 টাকা কেজি।
আর এই যেটা
কালীবোস মাছ, এটা 300 টাকা কেজি।
আর পাশে যেটা দেখাচ্ছে এটা?
পোয়া মাছ, এটা 400 টাকা কেজি।
আপনি এখানে নিয়মিত বসেন?
হ্যাঁ, প্রতিদিন।
ব্রয়লার মুরগি কত করে কেজি?
আমরা 180 টাকা কেজি।
আর ওই সোনালি আছে, সোনালি?
সোনালি হলো 280 টাকা।
বলেন এটা কি কম হবে না? এটা ফিক্স, আপনি 180 টাকা কেজি ফিক্স।
ওই বেশি নিলে আবার একটু কমায় রাখা যায়, যেমন 10 কেজি 20 কেজি, তখন ওই ক্ষেত্রে একটু কম রাখা যায়।
গরুর গোস কত করে কেজি?
800 টাকা কেজি।
খাসি অরিজিনালটা 1200 টাকা কেজি, আর ছাগল হইলে 1100 টাকা কেজি বর্তমান চলতেছে। এই সিস্টেমে দোকানদারি করতেছি আল্লাহ দিলে।
পানের বিড়ে কত করে ভাই?
বড় 180 টাকা, মিডিয়ামটা 160 টাকা।
এগুলো কি রাসের পান?
রাজশাহী পান।
এই রাসের পান ছাড়া কি অন্য কোনো পান আছে আপনার দোকানে?
আপনার মহেশখালী আছে,
মহেশখালীর পান? মহেশখালীর পান এটা কত করে?
140, 130 এরকম। বড়টি আর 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 আরো ছোট।
130, 140, মানে প্রকারভেদ আছে। যেহেতু ছোট আছে, ছোট দাম একটু কম, আর যেটা বড় সাইজ এটার দাম একটু বেশি।
বড় বড় দাম বেশি। হ্যাঁ।
এই বাজারে বাজার করে আপনার কাছে কেমন লাগছে? আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
আমি প্রায় 25 বছর এই বাজারে এখানে বাজার করি। তো বাজার করে মানে এখানে আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। ছোট পরিসর হলেও মানে সব জিনিসপত্র এখানে পাওয়া যায় মোটামুটি।
এই হাজারীবাগের বাজারে আজকের যে বাজার, এই বাজারে আপনি সন্তুষ্ট? জিনিসপত্র কেনা
হ্যাঁ, মোটামুটি সদ্য আছে, মানে সহনীয় পর্যায়ে আছে বাজার আর কি, সহনীয় পর্যায়ে।
কি কি কিনেছেন আপনি আজ?
আমি মাছ কিনেছি, রসুন কিনেছি, তারপরে সবজি কিনেছি, ময়দা কিনেছি, এইসব।
গত সপ্তাহের যে দাম আজ বেশি না কম মনে হচ্ছে?
আগে ঈদের চেয়ে কমছে একটু, মানে রমজানের চেয়ে কিছুটা কমতে আছে এখন, কিছুটা কমতে আছে।